রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি ইউটিউবে লাইভে আসলাম। এই লাইভ ভিডিওটি করার আমার একটাই উদ্দেশ্য যে বিএনপির একজন নেতা আমাদের পবিত্র কোরআনুল কারিমকে ভাওতাবাজি বলে গালি দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই ভিডিওতে আমি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং ধর্ম উপদেষ্টা এনারা দুজনকে অনুরোধ করব এই বেয়াদবকে আইনের আওতায় এনে ফাঁসি কার্যকর করার জন্য। আমরা সবই সহ্য করতে পারবো, কিন্তু কোরআনের অপমান মেনে নিব না। এবং প্রত্যেক আলেম ওলামার উচিত এই বেয়াদবের বিরুদ্ধে প্রতিবাদ করা। সেই যেই দল করুক না কেন, আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কথা মানব না। সে আমাদের পবিত্র কোরআনুল কারিমকে ভাওতাবাজি বলে গালি দিল কেন? তার সাহস কত বড় যে পবিত্র কোরআনকে ভাওতাবাজি বলে। ও কি কোনোদিন মরবে না? বিএনপি ক্ষমতায় আসার আগেই ইসলামের বিরুদ্ধে কথা বলছে। এরা ক্ষমতায় গেলে তাফসির মাহফিলে বাধা দিবে, কোরআনের কথা বলতে দিবে না আলেম ওলামাকে। এদের ব্যবহার দেখেই বোঝা যাচ্ছে। আমরা এই রকম বাংলাদেশ চাই যেই রকম বাংলাদেশে কোনো আলেম ওলামাকে তাফসির মাহফিলে আর কেউ বাধা দিতে পারবে না। আলেম ওলামাগণ তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলবে, কারো কোনো বাধা থাকবে না। এদের ব্যবহার দেখেই বোঝা যাচ্ছে যারা ইসলাম বিদ্বেষী। এই নেতা হচ্ছে এখন নাস্তিক হয়ে গেছে, তার ইমান নষ্ট হয়ে গেছে। সে আমাদের পবিত্র কোরআনুল কারিমকে ভাওতাবাজি বলে গালি দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। অতি শীঘ্রই এই বেয়াদব বিএনপির নেতাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং ফাঁসির অর্ডার দিতে হবে। তাহলে এদেরকে দেখে অন্যরাও শিক্ষা গ্রহণ করবে যে ইসলামের বিরুদ্ধে কথা বললে শাস্তি কি হতে পারে।